ডাইনি কোকো, তুমি ওরকম পা দিয়েছো কেন ওর মুখের মধ্যে? হ্যাঁ পিথাগোরাস, তুমি তো একটা চোর বিড়াল, তোমাকে তো দেখা যায় না। ভেলকা, তুই ওখানে উঠেছিস কেন? নেমে আয়। পিথাগোরাস, তুমি তো একটা চোর, বুঝো না? হ্যাঁ, তুমি একটা চোর। তোমাকে বলিনি, ওই যে ইয়ে মঞ্জুলিকাকে বলেছি। আরে তোমরা কারা? হ্যাঁ, তোমাদের তো চিনলাম না। আরে কারেন্ট নাকি? কারেন্ট ইয়া, একটু চুলকে দি, একটু চুলকে দি দেখি। সার চকলেট কই? Chocolate, chocolate, how are you? আমা তারপরে দাঁত ফেলে দেবো একদম, যে কটা দাঁত আছে মুখের মধ্যে। কি একটা বাজে ব্যবহার করে ফেললো আমার সাথে। আরে এটা কে? কানাবাঘু নাকি? কানাবাঘু, আর এটা কানা মুগলি। এটা আলো মারি তাহলে বোঝা যাবে। এই যে এটা কানা মুগলি, এটা কানাবাঘু, আর এটা জন। তোমরা কারা? তাই এখন বলতে পারবো না তোমরা কারা। আমি একটু জরিনাকে দেখে আসি, শুনলাম জরিনা এসেছে। যা একটু জোর। হ্যাঁ বাবা, তুমি কি করছো সিম্বা? হ্যাঁ, পানি পানি খাওয়ার জায়গা পায় না। জরিনা, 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 তুই তো ট্যাবলেটের মতো হয়ে গেছিস রে জরিনা। তুই কি ট্যাবলেট? হ্যাঁ, তুই কি ট্যাবলেট? পিছে আমি আর একটা কেমন চোখ। ও বাবা, তুমি কে? Oh my God, who are you? এই ফকির গরিব বিড়ালটাকে চার্লি চ্যাপলিনের মতো দেখতে। জরিনা, তোর পেটে কি এর বাচ্চা নাকি জুম্মু? দেখি তোর বিচে আছে নাকি, দাঁড়া। ছাড় জরিনা, ছাড়, ওর বিচিটা দেখে নি, ছাড়। হ্যাঁ, ওদিক ফেরত একটু পিছনে ফেরো, আমাদের টার্গেট করতে হবে তো। এটা জুমনের বাচ্চা নাকি অন্য কার? তোমার বাচ্চা দেখি তো তোমার তোমার। আরে ওদিকে ফিরেই দেখো না, এই কামড়াচ্ছে আমার জরিনা। জরিনা দেখি একটু একটু ম্যাসাজ করে দি। হ্যাঁ, একটু ম্যাসাজ করে দি জরিনা, চুলকে চুলকে ম্যাসাজ করে। তুমি মেয়ে না ছেলে? একটু চুলকে দি। জরিনা, তুমি কিন্তু অনেক খাচ্ছ জরিনা, এত ক্যাট ফুড কোথায় পাবো আমরা? ভাত মাছ খাও? হ্যাঁ, তুমি কিন্তু খুব ক্ষতি করে দিচ্ছ জরিনা, এই কয়দিন পেটের মধ্যে বাচ্চা নেই, প্রচুর খাচ্ছ তুমি। তুমি দুজনের খাবার একসাথে খাচ্ছ কেন? ঠিক আছে, তোমাকে বলিনি, পেটুটা একটু আদর করে দি, পেটুটা। তুমি কি ছেলে না মেয়ে? তুমি কি জম্মন, তুমি কি জরিনাকে প্রেগনেন্ট করেছো নাকি এগুলো জুম্মনের বাচ্চা? তুমি ওদিক ফেরত দেখি তোমার বিচে আছে নাকি। জরিনা, তুমি এরকম করছো কেন বলো তো? তোমার সমস্যা কি? বাবলু, তুমি বেশি করছো। চুলকে দি বাবলুকে, একটু চুলকে দি, পরে বলবে বাইরের বিড়ালদের চুলকে দেয়, বাসারগুলোর খোঁজ রাখে না। হ্যাঁ, পালাই গেল। জরিনার চেহারাটা দেখেন কি সুন্দর। ও মাই গড, জরিনা গোলাপি নাকু জরিনা। হ্যাঁ জরিনা, তোমাকে তো বেশ লাগছে।